যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। চলে এসেছি লাইভে, তোমাদের সাথে গল্প করব। তো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। সঞ্জয় দেবনাথ, হাই, হ্যালো। চলো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। চলে এসেছি লাইভে, তোমাদের সাথে অনেক গল্প করব, তো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো।
চলো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। চলে এসেছি লাইভে, তো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করতে থাকো। যারা যারা আমার লাইফে নতুন, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইফে নতুন জয়েন হওয়ার জন্য। চলো তোমরা একটু ঝটপট কমেন্ট করতে থাকো, লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও। চলো ঝটপট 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 কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো, প্লিজ কমেন্ট করতে থাকো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করতে থাকো। তোমরা একটু ঝটপট কমেন্ট করতে থাকো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করতে থাকো। কে কোথা থেকে লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। চলে এসেছি লাইভে, তো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। খুব খিদে পেয়েছে, তোমাদের সাথে গল্প করতে করতে আমার খাওয়াও হয়ে যাচ্ছে। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। চলে এসেছি লাইভে, তো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। অনেক গল্প করবো, অনেক আড্ডা দেবো, তো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। আর কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো।
তোমরা একটু প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো, ঝটপট কমেন্ট করতে থাকো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করতে থাকো, ঝটপট কমেন্ট করতে থাকো। কে কোথা থেকে লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো। দিলীপ দাস, দিলীপ, চলো ভালোবাসা অবিরাম। তো চলো তোমরা একটু ঝটপট কমেন্ট করতে থাকো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করতে থাকো। চলে এসেছি লাইভে, তোমাদের সাথে অনেক গল্প করব, অনেক গল্প করব, তো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা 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 আমার লাইফে নতুন জয়েন হয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইফে নতুন জয়েন হওয়ার জন্য। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট করে পাশে থেকো। দিলীপ দাস ভালো আছো? তোমার বাড়ি কোথায়? হ্যাঁ ভালো আছি, আমার বাড়ি হচ্ছে দীঘা, আমি থাকি বারাসাতে। তো চলো তোমরা একটু ঝটপট কমেন্ট করতে থাকো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো। খুব খিদে পেয়েছে, সন্ধ্যার টিফিনটা এখন করছি। এখন বাজে 7:56, এখন আমি মানে 8টা বাজতে যাই, এখন আমি সন্ধ্যের টিফিন করছি। তো তোমরা একটু ঝটপট কমেন্ট করতে থাকো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো। দুর্গা পূজার পর দীঘা ঘুরতে যাব। ও তুমি দুর্গা পূজার পর দীঘা ঘুরতে যাবে আর আমি দুর্গা পুজোয় যাব। আমার বাড়ি নামখানা স্টেশনের পাশাপাশি। আচ্ছা, thank you. চলো যারা যারা আমার লাইফে নতুন জয়েন হয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইফে নতুন জয়েন হওয়ার জন্য। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে আমায় ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। তো চলো কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো।
কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো। চলো তোমরা একটু ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। চলে এসেছি লাইভে, তোমাদের সাথে অনেক গল্প করব, তো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। খুব খিদে পেয়েছে। তো চলো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করতে থাকো।
মাস্টার মশাই এসে গেছে, সাইড দিয়ে দিন সবাই, মাস্টার মশাই এসে গেছে। লেগে গেছে। যারা যারা অনলাইন আছো, তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। কি খেলেন? একটু ঘুগনি, ডিম সেদ্ধ আর মুড়ি। সত্যি আজকে আপনাকে দারুণ লাগছে, চোখ ফেরাতে পারছি না। চোখ ফেরানোর কিছুই নেই। আজকে আমি একটু বাজারে গেছিলাম তো, তাই একটু সাজুগুজু করেছি, আর কিছু না।
মনে হয় আমি আপনাকে অনেক যুগ ধরে দেখেছি, তাই? ভোট দিলাম, thank you vote দেওয়ার জন্য। তো চলো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো। আর চলে এসেছি লাইভে, তো তোমরা একটু ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভ দেখছো, তোমরা একটু ঝটপট কমেন্ট করো। কি লঙ্কা, মানে মুখ টুক জ্বলে যাচ্ছে। তো চলো, যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো। এই কয়দিন আমি আপনাকে অনেক মিস করেছি, আপনি কি আমাকে মিস করেছেন? অবশ্যই, যে বেস্ট, মানে একজন বেস্ট বন্ধু, সবাই লাইফে আসছে, সবাই গল্প করছে, যে বেস্ট ফ্রেন্ড ওই আসছে না, তো মিস তো করতেই হবে, তাই না? তো চলো, যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। আর কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো। তো চলো, যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন কর। সত্যি চোখ মুখ লাল হয়ে গেছে, একটু চিনি খেয়ে আসেন। না না, চিনি টিনি খেতে হবে না, ওরকমই কমে যাবে। সত্যি আজকে আপনাকে অন্যরকম লাগছে, তাই? কালকে আমি এসেছিলাম, তারপর দেখলাম আপনি লাইভ থেকে চলে গেছেন। আমার একটু দেরি হয়ে গেছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। ও তাই? ও ঠিক আছে, কোনো ব্যাপার নেই। তো চলো, যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। চলে এসেছি লাইভে, তো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো।
চলো, যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো, আপনার কি আমাকে দেখতে ইচ্ছে করে না? কেন? সবাইকে দেখতে ইচ্ছে করে। মনে হয় এখনো রান্না হয়নি। না গো, এখনো রান্না হয়নি। আসলে বাজারে গেছিলাম, বাজার থেকে এলাম, বাজার থেকে খাওয়ার জিনিস কিনে নিয়ে এলাম, ঘুগনি, ডিম সেদ্ধ, ওগুলো একটু খেলাম। তারপরে একটু তোমাদের সাথে গল্প করছি, তারপরে আবার রান্না করতে যাব। রান্না হবে 9:30, 10টা, কোনো ব্যাপার নেই। তো চলো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। তাহলে আমি কিভাবে আমাকে দেখাবো? তাহলে আমি কিভাবে আমাকে দেখাবো আপনি বলে দিন।
আপনি একটা কাজ করুন, ও আপনি তো আমার সব শর্ট ভিডিওতে আরও তো কমেন্ট করেন, তো ওখান থেকে আমি শর্ট ভিডিওতে মানে তোমার প্রোফাইলে চলে যাব। তো ওখানে যদি তোমার যদি ডিপি থাকে বা তোমার যদি কোনো ভিডিও থাকে, তো ওখানে আমি তোমাকে দেখতে পারবো, তাই না? সরি, কখন কখন আপনাকে হচ্ছে, কখন তোমাকে হচ্ছে, তুমি বলাটা বেস্ট, ঠিক আছে? বেস্ট ফ্রেন্ডের মধ্যে কোনো আপনি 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 আগে ওইসব করার কোনো মানে নেই, তুমি করে বলাটাই ভালো। আমিও বাজারে গিয়েছিলাম। তাই বাজার থেকে কি কি কিনেছো? বাজার থেকে কি কি কিনেছো? না, আমার ভিডিও নেই। তো আমার জন্য একটা ভিডিও পোস্ট করবে, দেখতে পারবো তোমায়। চলো, যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। চলে এসেছি লাইভে, তো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। বাজারে গিয়ে সিঙ্গারা পুরি খেলাম, তারপর বাদাম কিনলাম। বাবা, বাদাম! আমি শুনেছি বাদাম ছোট ছোট বাচ্চারা খায় না, বড়রা খায়, কিন্তু টাইম পাস করার জন্য। তুমি কি টাইম পাস করছিলে? সেটা আমিও করতে পারি না। সেটা আমি করতে পারি না। কি করতে পারো না? কি করতে পারো না?
চলো, যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। আমি কি আপনাকে তুমি বলতে পারি? আমি কবে থেকে বলেছি যে <clears throat> বন্ধুত্বের মধ্যে কোনো আপনি আগে ওইসব করে লাভ নেই, তুমি করেই বলতে পারো। তো চলো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। আর কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো। লাইক কমেন্ট করে পাশে থেকেও ভালোবাসা দিও। তো চলো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। বাদাম আমার প্রিয় খাবার, এটা আমি প্রতিদিন খাই। কিভাবে ভিডিও বানাতে হয় সেটা বললাম। ও, কিভাবে ভিডিও বানাতে হয় সেটা জানো না? এখন তো সবাই ভিডিও বানায়, মানে ছোট বাচ্চারাও ভিডিও বানায়, কারোর কাছ থেকে শিখে নিও। আর যদি না পারো তাহলে ইউটিউব দেখে, ইউটিউব সার্চ করে শিখে নাও। তো চলো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু ঝটপট কমেন্ট করো। চলে এসেছি লাইভে, তো তোমাদের সাথে অনেক গল্প করবো, তো তোমরা একটু ঝটপট কমেন্ট করো। চলো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। আর কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো। কে।